হ্যাঁ,
কিন্তু লোকের মুখে শুনেছি একে চন্দ্র।
কি শুনেছিস? একে চন্দ্র,
একটা বাস্তব ধর্ম নিয়ে কথা বলবো স্যার।
বল দেখি।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, টাকাই মানুষের প্রধান লক্ষ্য।
বস প্রিয়াঙ্কা এখানে। আচ্ছা, বাহ, একে পক্ষ দুয়ে কি, একে মিত্র দুয়ে পক্ষ, টাকাই প্রধান লক্ষ্য।
হ্যাঁ, মানুষের প্রধান লক্ষ্য।
বাহ, তিনে নেত্র চারে বেদ,
তিনে নেত্র, চারে বেদ, টাকা মানুষের বাড়ায় ভেদ।
টাকা মানুষকে বাড়ায় ভেদ।
পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, মানুষ ঘরে টাকার পিছু পিছু।
হুম, ছয় ঋতু, বাহ সত্যি।
সাতে সমুদ্র, আটে পশু, টাকাই মানুষকে বানায় পশু।
আচ্ছা আচ্ছা, বাহ,
নয়ে নবগ্রহ, দশে দিক, টাকা থাকলেই সব ঠিক।
क्या बात है, क्या बात है।
আজ যদি আমার টাকা থাকতো স্যার, আজ যদি আমি আপনাকে দু লাখ টাকা কি এক লাখ টাকা ঘুষ দিতে পারতাম, টাকার লোভে আমার মতো একটা মূর্খ ছেলেকে আপনি স্কুলে ভর্তি নিতেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কথা তো ঠিক বলেছিস, কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগে তুই তো কোনোদিন লেখাপড়া শিখিসনি, তাহলে তোর বুদ্ধিটা আমি চেক করবো না?
হ্যাঁ হ্যাঁ, না করেন করেন
করবো তো নাকি? আচ্ছা, এখানে কাছে তোকে একটা মারাত্মক প্রশ্ন আমি করব।
করেন।
এই প্রশ্নই যদি তুই পাস করিস তবে স্কুলে ভর্তি নিব, আর নাহলে নিব না, ঠিক আছে?
আগে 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 বলেন।
তাহলে শোন, একটা গাড়ি আটটা চাকা,
একটা গাড়ি, আমি ট্রেনে এসেছি, অনেক টাকা।
একটা গাড়ি আটটা চাকা, প্রশ্ন, আটটা চাকা, চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন টাইমে কোন রাস্তা দিয়ে যায়?
প্রশ্ন, একটা গাড়ি আটটা চাকা, মাকে একটা গাড়ি মাকে, হ্যাঁ, একটাই গাড়ি, আটটা চাকা, চারটে ড্রাইভার
চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার,
আর একটাই প্যাসেঞ্জার। গাড়িটা কোন রাস্তায় যাবে, ওর গন্তব্য স্থান কোথায়?
কোথায়? সবাইকে জিজ্ঞাসা করে একবার যা দেখি,
কোথায় গো? একটা গাড়ি, চারটে ড্রাইভার, কোন হ্যান্ডেলটা ধরবে? আমি তো হ্যান্ডেল ধরে পেছি না। একটা গাড়ি, এ তুই জানিস কি কি
বলছি দেখো, এক্ষুনি বলে দিচ্ছি। এই
বল, চুপি চুপি বল, চুপি চুপি আমাকে বল, আমি তোকে দারুণ জিনিস খাওয়াবো, ললিপপ।
চুপি চুপি কেন বলবো? কি বললো? ললিপপ খাবো না।
মাঝখানে এই লম্বা, মাঝখানে ফুক্কা ললিপপ।
কি বললো প্রশ্নটা তাই?
একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আটটা চাকা।
ও আমি জানি, ওইটা বর্ধমান থেকে কুচবিহার যায়।
কিরে তুই মুতে আয় গাজা। সরি,
বুঝতে পেরেছিস?
হয়েছে।
কি বল?
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আটটা চাকা। সেই গাড়িটা হিন্দুদের শ্মশান আর মুসলমানের কবরস্থান যায়।
আটটা চাকা, আচ্ছা, তালিয়া তালিয়া।
সত্যি বুঝেছি।
হুম,
আমি মনে করেছিলাম তোর মাথায় কোনো বুদ্ধি নেই, কিন্তু কি বললি এটা?
বুদ্ধি নাই তো মুতি কি করে? মুতি কি করে?
এটা আবার কোন কথা?
কেন বুদ্ধির জোরেই তো মানুষ মতে।
হ্যাঁ,
ছোট ছেলের বুদ্ধি নাই, ছোট ছেলে প্যানে মতে। আমি বড় হয়েছি, আমার বুদ্ধি হয়েছে, আমি যেখানে সেখানে ঠ্যাং তুলে মুতি।
বাহ, সেজন্য তোর মাথায় এত বুদ্ধি লয়।
আগে আমাকে ভর্তি নেবেন?
শোন, তুই প্রশ্নে পাশ করেছি, তোকে আমি ভর্তি নিয়েছি।
আগে আগে
তবে তুই এই যে তোর মুখে যে ল্যাঙ্গুয়েজটা নয়, এই ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করতে হবে, বুঝলি?
আগে বাবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার।
আর আর কিছু বলবি?
তাহলে আজ থেকে আপনি আমার গুরুদেব,
স্যার, ও
গুরুদেব।
আর আপনি আমার আপনি আমার শিষ্য।
স্যার,
হ্যাঁ
দাদা তাহলে প্রণাম করতে তো স্যার, আমার প্রণাম নেবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কি প্রণাম?
কেন বাবা?
এটা কি প্রণাম রে?
আপনার মাথায় ধুলা লেগেছিল, প্রণাম করাও হলো, ধুলা ঝাড়াও হলো।
স্যার, এই হচ্ছে সেই ছেলে
ও, কোন ছেলে?
কোন ছেলে?
যার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
আ আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
এই, মামি না, বউ, বউ।
ও তাহলে তোমার এতক্ষণে সুরসুরি উঠলো।
এই, শ্বশুর কেন উঠবে?
ও আগে আগে চিনতে পারো নাই।
এই যে তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম না?
ও স্যার, আজ আমি শিক্ষা পেয়েছি, বউ পেয়েছি, আপনার মতো একটা গুরুদেব পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম,
এগুলো সব আমার শালিও হবে, আমি আপনার ছাত্রও হব।
আচ্ছা।
হ্যাঁ।
মিষ্টি খান, মিষ্টি
কে মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি খাওয়াবে?
আপনি আগে খান।
আরে গন্ধ করছে তো, আরে গন্ধ করছে, গন্ধ মিষ্টি।
আহ মিষ্টি গন্ধ করছে। কাঁদরা বাজারের মিষ্টি তো এত খারাপ নয়, কাঁদরার নাম করা মিষ্টি। তুমি একটু খাবার নাকি? খাবার তো কলেজে এসো।
এ তো ভম্বল ভম্বল গন্ধ করছে রে।
কাঁদরা না না, কাঁদরার মিষ্টির এত বদনাম।
এ তোমার ভাইদেরকে দাও, তোমার ভাইদেরকে।
অব তুমি খাও,
না, আমি
বলে গন্ধ, খাও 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 খাও
দেখি আমার স্বামী নিয়ে এসছে, তা আমি খাবো না। ও বাবা,
হ্যাঁ,
খাও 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 খাও।
স্বামী দেবতা এসেছে, খাও।
এ বাবা,
কি হলো?
কি?
এটা কি?
মিষ্টি।
এটা মিষ্টি।
হ্যাঁ বলে
আরে এটা কি রে?
এ বাবা, কি?
বাপের বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ, বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ।
হ্যাঁ
সেই কাঁদরা থেকে আসছি, একবার টোটোতে, একবার বাসে, একবার নৌকায় ঘাট পার।
ও স্যার,
হ্যাঁ,
এই মিষ্টি ওপরের মাল নিচে, নিচের মাল ওপরে হয়ে মিষ্টি একটু গলে গিয়েছে। তাই বলে মিষ্টি খারাপ হতে পারে?
তুমি খাবে?
আপনারা না খেলে কি হয়েছে? আমার মিষ্টি আমি খেয়ে দেখাচ্ছি।
আরে ছি ছি ছি,
এই
ওরে শালা, মিষ্টি আবার গু হলো কি করে?
এই, তুমি এই মিষ্টি নিয়ে আমার বাপের বাড়ি গেছিলে?
ওরে শালা বন্ধু রে, মিষ্টির বদলে হাড়িতে হেগের কাছে।
ছি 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 ছি।
আরে আরে এগুলা কি রে? ছি, হায় রে মানুষ, আজকে এই সমাজে যদি শিক্ষা না থাকতো প্রত্যেকটি যুবক যুবতীরা কখনো পড়াশোনা করতো না। আর যদি শিক্ষা, শিক্ষা এমনই একটা জিনিস, এই শিক্ষা যে করেছে সে কখনো নোংরার ভেতরে হাত ঢুকায়নি। কখনোই কোনো জায়গায় খালে পা দিতে গেলে আগে ভাববে যে সামনে খাল আছে। তো সকলকে বিনীত অনুরোধ, সকলের ছেলে মেয়েকে উচ্চশিক্ষা শিক্ষিত করবে, জগতের সমাজের একজন মানুষ করে একজন লোক করে তুলবে, এই আপনাদের কাছে আমন্ত্রণ করি। আর বিশেষ ঘোষণা,
গুরুদেব, ও গুরুদেব, গু ধুয়ে এসেছি, একটু চেখে দে। গুরুদেব, আজ থেকে আমি আর মূর্খ থাকবো না। আজ যদি আমি শিক্ষিত হতাম, আমি যদি মূর্খ না থাকতাম, তাহলে কি মিষ্টি মনে করে গু খেতাম?
দেখ আজকে তাহলে বুঝে নে, তাহলে লেখাপড়া না শিখে তুই কত বড় মারাত্মক ভুল করেছিস।
এই জন্যে
আজকে যদি তুই শিক্ষা শিক্ষিত হতিস, আজকে কোনো জায়গায় তোকে অপমানিত হতে হতো না, আজকে তোর শ্বশুর বাড়িতে কোনোদিন অপমান হতে হতো না, তোকে মাথা নিত করে আসতে হতো না।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
তুই এসে এই যে নোংরার মধ্যে হাত ঢুকিয়েছিস, এটা কত বড় যে নোংরা কাজ।
হ্যাঁ
তাহলে তুই আজকে বুঝলি গন্ধ করছে,
গন্ধ করছে। এই জন্যই বলে লেখাপড়া করে যে
গাড়ি ঘোড়া চড়ে সে,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে,
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে,
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।